হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো আজকে দুপুরে আমরা কি রান্না করবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি জানো তোমরা সবাই? সবাই জানলে কমেন্ট করবে অবশ্যই। আর এটা আমরা বাজার থেকে মানে বর্ধমান গিয়েছিলাম, দিয়ে নিয়ে এসেছি। এটা সব জায়গাতেই পাওয়া যায়, গ্রামে পাওয়া যায়। আর এটা কি করে ছাড়ায় আর কী করে কেটে রান্না করতে হয়, কী কী দিয়ে রান্না করব সেটা তোমাদের বলবো। এটা কিন্তু আজকে মোচার ঘন্ট বানাবো বলে দিয়ে। এই দেখো এর মধ্যে দেখো এগুলো দেখতে পাচ্ছ, এখন এই দেখো থাকছে এগুলো বাদ। এই দেখো এইগুলো নেবো, এইগুলোর মধ্যে আবার ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো। দেখো দেখে মনে হচ্ছে একদম নৌকা। ছোটোবেলাতে এই গেলাম আমরা জলে ভাসিয়ে খেলা করতাম, নৌকায় এরকম করে ভাসিয়ে দিতাম জলে। এগুলো কিন্তু ভাসতে অনেক দেরি হয়, সেটা তোমাদেরকে দেখাবো। একে ছাড়িয়ে নিয়ে ঝটপট করে দেখো ছাড়িয়ে নিচ্ছি, দেখো পালিয়ে যাচ্ছে ছাড়াতে ছাড়াতে, চুল চলে এসছে, দেখতে পাচ্ছ সব জায়গাতে চুল ফেলে দেখো দেখো এটা কত সুন্দর লাগছে। নিয়েছি। আর বুঝতে পারছো রাস্তা ধারে ঘরে ঘর হলে সাইডে কি বলো গাড়ি গেলে না। এই দেখো এই যে সিট দ্বারা এটা ফেলে দেবো, এটা খাওয়া হয় না। আর এটা ছেড়ে দেবো, চলো বেছে নিচ্ছি। দেখো এগুলো বাদ দিয়ে দিয়ে বেছে নেবো সব একে একে। দেখো এগুলোই বাদ দিচ্ছি, এটা টেনে বাদ দিতে হবে। আর এগুলো কিন্তু খাওয়া হয় না, বুঝতে পারছো। এবার এগুলোকে নিয়ে কুচি কুচি কাটবো, দিয়ে জলে ফেলে রাখবো। বন্ধুরা এই দেখো সব মোচা ছাড়ানো হয়ে গেছে। এটা কুচি কুচি করে কাটবো, এটা অনেক ছোটো বলে কাটা হয় না। আর এই দেখো একটা একটা করে গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার মোচাগুলো এই দেখো, এই দেখো সরু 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 করে কেটে তারপরে জল আর হলুদ দিয়েছি। এটা জলটা দেখতে পাচ্ছ বাটিতে, যাতে কষটা বেরিয়ে যায়। আর এই কলার মোচাটা একটু কষ হয়, কালো রঙে দেখো হাতটা এই দেখো কালো কালো হয়ে যাচ্ছে। আর এটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রচুর সরু সরু মানে ছোটো ছোটো আছে, তোমাদের দেখা যায় এটা কিন্তু কুচি কুচি করে কাটতে হবে। আমি বাদ দিয়ে দেবো। এই দেখো কত ছোটো ছোটো, এত ছোটো ছোটো তো ধরো বেছে নেওয়া যায় না, সেই জন্য এর সাথেই দিয়ে দেবো। দেখো কত ছোটো ছোটো দেখো, ওই জন্য সঙ্গে কেটে দিচ্ছি। আর এইগুলো বাদ দিয়ে দেবো, এগুলো নেবো না। আর এগুলো একটা একটা করে গুছিয়ে গুছিয়ে তারপরে কাটা হবে। একসাথে যদি ধরে কাটো তাহলে দেখবো মোটা মোটা বা বড় বড় কাটা হয়ে যাবে। আর বড় বড় কাটলে মোচার ঘন্টা করতে গেলে ছোটো ছোটো করে কাটতে হবে। দেখো কুচি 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 একদম সরু সরু করে নিয়ে নিচ্ছি। আর এগুলো মানে বাছতে এটা কাটতে অনেক দেরি হয়। আর এগুলো মানে খুব কম ধরো আমরা রান্না করি, আমরা সবসময় তো পাই না, কিন্তু গ্রামে হয়, আবার বিক্রিও করে, আমরা কিন্তু কিনে নিয়ে এসেছি। আর এইভাবে তোমরা কেটে মোচার ঘন্ট বানাবে। আমরা আজকে কিন্তু এটা মোচারই ঘন্ট বানাবো।
দেখো প্রচুর আঠা কিন্তু, মশলা কাটছে লেগে গেছে। আর একটা একটা করে কাটতে প্রচুর দেরিও হয়, তাই একে দেখো বেছে নিয়েছি, তারপরে কাটছি ভিডিও ভিডিও করে কেটে নিয়েছি। দেখতে দেখো খুব সুন্দর লাগছে, বেশ লম্বা লম্বা, খেতেও টেস্ট হয় খুব।